বলতেছিলাম হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখমণ্ডল তারা এবারে ফিরাইয়া যখন দিল, আমার আল্লাহ জানাইয়া দিলেন, খুবাইব রে, তুমি চিন্তা করিও না, যেদিকে তোমার মুখ হবে আমি তোমার রব আল্লাহ সেই দিকে আছি। এবার বলুন, উত্তরে আল্লাহ আছেন না নাই? দক্ষিণে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, সর্বোচ্চ যিনি বিরাজমান, যার কোনো সীমারেখা নাই, যিনি সর্বোচ্চ বিরাজমান তার নাম হলো আল্লাহ। বলো সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সামনের দিকে চাপাই আসুন, পিছনে বসার জায়গা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত খুবাইব ফাঁসির মঞ্চে যখন ঝুলেছেন, দেখলেন এখানে সব আমার দুশ্মন কাউরের কাছে খবর বললে খবর নিয়ে পৌঁছাইয়া দিবে না। আল্লাহর দরবারে দোয়া করে না, আল্লাহ এই যে অবস্থায় আমি ফাঁসির মঞ্চে ঝুলতেছি, আমার এই খবরটা আমার হাবিবের কাছে মদিনায় পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। আল্লাহ রাসূলের সাহাবীরা বলছেন, বুখারী শরীফের মধ্যে আসতেছে, ওহী নাজিল হইতে গিয়ে রাসূলের যে অবস্থা হতো, ওহী যখন নাজিল হতো আল্লাহর রাসূল এর শরীর ঘেমে যাইত, ঘাম বাইর হওয়া শুরু হতো। কোন সময় চেহারার দিকে চাইতে বোঝা যাইত কি যেন ভয় ভয় আল্লাহ রসুলের লাগতেছে। সাহাবায়ে কেরাম তখন বুঝে নিতেন ওহী নাজিল হচ্ছে, জিবরাইল এসে গেছেন। সাহাবীরা বলেন, আমরা হঠাৎ দেখি আল্লাহ রসুলের ঘাম বাইর হওয়া শুরু হয়ে গেছে, ওহী নাজিল হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। কিছুক্ষণ পর আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবীরা, মুশরিকেরা, মক্কার কাফিরেরা আমার সাহাবী খুবাইবকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দিতেছে। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। সুবহানাল্লাহ। দুই নম্বরে খুবাইব যখন ফাঁসির মঞ্চে ঝুলতেছেন, তখন বলেন, আয় আল্লাহ, দুই নম্বরে তোমার কাছে আমার আরজ, এখানে আমার কেউ নাই, সব আমার দুশ্মন, তোমার দিনের দুশ্মন, তোমার নবীর দুশ্মনেরা চতুর্দিকে দাঁড়িয়ে আছে, চল্লিশ জন হাতে লেঞ্জা নিয়া চতুর্দিক থেকে পাথর বর্ষণ করতেছে, লেঞ্জা মারতেছে। খুবাইবের জবান দিয়ে বাইর হলো, আল্লাহ আমার সালামটা আমার হাবিবের কদমে পৌঁছাইয়া দিও।
সুবহান
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে মদিনার মসজিদুন নববী থেকে আল্লাহ রাসূল জবাব দেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। বলো আল্লাহু আকবার।
সুবহান।
আমার রাসূলের এই ক্ষমতা শোনার আছে না নাই?
আছে।
এখানে আমরা যে বসে আছি, আমার রাসূলের দেখার ক্ষমতা আছে না নাই?
আছে।
শোনার ক্ষমতা আছে না নাই?
আছে।
পৌঁছাইয়া দিতেছেন খবর কে?
আল্লাহ
দেখার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
ভাইয়েরা আমার, আফসোস লাগে বলতেছিলাম, রোজা মুবারক থেকে আপনি বাইর হলেন মনের সান্ত্বনার জন্য। আমার হাবিবের রোজা মুবারকের গম্বুজ খাজরার দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি হাত তুললেন দোয়া করার জন্য। ওই জালিম নাফরমানেরা এসে আপনার হাতে ধরবে আর বলবে, এ হাজি দিকে দোয়া করে লাভ কি, এখানে তো কিছুই নাই, পশ্চিম দিকে ফিরে দোয়া করো। আপনি যদি বলেন আমার নবীর রোজা মুবারকের দিকে চেয়ে আমার মনের সান্ত্বনার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, নবীর কাছে চাইতেছি না, চাইতেছি আল্লাহর কাছে, ওসিলা নিতেছি আমার হাবিবের। ওই নাফাক আকীদাওয়ালারা তখন বলে, এখানে তোমার নবী আছে কি তুমি দেখেছো? তোমার নবীর কি দেওয়ার কোনো ক্ষমতা আছে? বলো নাউজুবিল্লাহ। এদের কথা যদি আপনি তখন বিশ্বাস করেন, আপনার ঈমান চলে যাবে। কি চলে যাবে?
মান চলে
আমি আজ থেকে পনেরো দিন আগে মদিনাতুল মুনাওয়ারায় যখন ছিলাম, হাত তুলেছি দোয়ার জন্য, তখন তাদের খরিদ করা কিছু গোলাম আছে, ইউনিভার্সিটির ছাত্র, বাংলাদেশ, পাকিস্তান, ভারতের বিভিন্ন মাদ্রাসার এতিম মিসকিন গরিব যে ছাত্রগুলি, এগুলির পাঠাইয়া দেওয়া হয় মক্কা ইউনিভার্সিটিতে, মদিনা ইউনিভার্সিটিতে। এগুলির ডিউটিতে লাগানি হয়, বিশেষ করে পুলিশ যেগুলি এবং ধর্মীয় পুলিশ যারা, এই সবগুলি নির্দেশ মানিয়া চলে তাদের সরকারের হুকুমতের হুকুমতের কানুন যেটা, এটাই হইল সেই দেশের শরীয়ত। কোরআন হাদিসের কোনো শরীয়ত সেখানে চলে। আমি বললাম, জুমার নামাজ আদায় করা হয় কমপক্ষে এগারো থেকে বারো লক্ষ মুসল্লিরা উমরার সময় জুমার নামাজ একসঙ্গে আদায় করে, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু একজন হরমের ইমামের মুখ দিয়া খুতবার সময় এই কথাটা বাইর হলো না, আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদদেরকে তুমি সাহায্য করো, হেফাজত করো, এই কথাটা একটাবার বাইর হলো না। কারণ যতটা ইমাম আছে সবগুলি হলো সরকারের রাখা গুলাম। কথা ঠিক কি না? কারণ একবার যদি খুতবায় এই কথা কয়, বিয়ালে চাকরি শেষ। কি শেষ? চাকরি শেষ। আর আরো একটু বেশি যদি কই দিয়ে কল্লাও যাইতে পারে। কথা ঠিক কি না? ফিলিস্তিনের মুসলমানের জন্য একজন ইমাম খুতবায় দোয়া করলেন, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিল ফিলিস্তিন। খুতবা শেষ হয় নাই, পুলিশ ধরে নিল। এরপরে জিজ্ঞাসা করলো, কার পারমিশনে তুমি এই দোয়া করলা, হুকুমতের কি অনুমতি আছে? আলহামদুলিল্লাহ, আমরা এর চাইতে অনেক বাক স্বাধীনতা নিয়ে আসিনি না না? কথা বলেন। গতকাল আমি এক মাহফিলে বলেছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করি, বাংলাদেশে আল্লাহ জন্ম দেয় নাই। কথা ঠিক কি না? নাই অবস্থা কি হইতো দেখরা জি, দেশের প্রধান মসজিদ মসজিদ বাইতুল মুকাররম ঢাকার, কয়েকবার আমি নামাজ পড়েছি। সেই বাইতুল মুকাররমের ভিতরে জুমার নামাজ তো ইয়া জুঠা লইয়া পিটা পিটি আর কোরআনে আগুন দিছে, আবার মুসলমানের দাবি করে, আছে না নাই? আরে মাজার, আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে আর মন্দিরের সামনে গিয়ে দাঁড়াইয়া ফাড়া দিতেছে, আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন। এরা আবার দাবি দেয়, এরা আবার স্লোগান দেয়, একামত দিন আমরা করব, আল্লাহ দিনকে কায়েম করব। এর নাম কি দিন বাঁচানি? আল্লাহর ওলিদের দুশ্মনী করে দিন বাঁচানি যায়। এরপরে আরো দেখছেন আপনারা, কোনোটায় গিয়া মন্দিরের কিনারায় দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ লাখো শুকরিয়া আদায় করি, এই বছর যে সার্বজনীন দুর্গা পূজায় আল্লাহ এসে শরিক হওয়ার তৌফিক দিল। নাউজুবিল্লাহ বললেন না? এর চেয়ে বড় নাফরমান মুনাফিক আর হইতে পারে? আল্লাহদেরকে হেদায়ত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি বললাম পাকিস্তানেও আল্লাহ জন্ম দেয় নাই, অনেক বালা হইছে, না হয় মসজিদে বোমা ফাটত, কথা ঠিক কি না? আর সৌদি আরবে তো না হওয়ায় লাখো শুকরিয়া আদায় করি। বর্তমান যে অবস্থা সেখানের, বাক স্বাধীনতা বলতে তো কিছুই নাই। তবে পবিত্র ভূমি মক্কা মুকাররমা, আল্লাহ রসুলের জন্মস্থান, আর আমার রসুল শুয়ে আছেন, সারা দুনিয়ার জমিনের চাইতে এই দুই শহরের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? মর্যাদা আছে না নাই? ফজিলত আছে না নাই? দুনিয়ার কোনো জায়গা সেই জায়গার সমতুল্য হইতে পারে না। সবের দিকে মসজিদুল আকসা, মসজিদুন নববী, মসজিদুল হারামাইন, হারাম শরীফের আমরা সেই মর্যাদা দেই, সম্মান দেই। কিন্তু ওখানে আজকে তারা যারা বসবাস করতেছে আর যে আইন চালু করতেছে, আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করেছে। আমি অনেক সময় বলি, এখন যদি কিয়ামত হয়ে যায়, আল্লাহ না করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহর জান্নাতে সর্বপ্রথম যাইব ভারতের মুসলমান। সুবহানাল্লাহ বললেন না? কোন দেশের?
আর ভারতের যাইতে গিয়া এক নম্বরে যাইব আসামের, সুবহানাল্লাহ নাই? আর আসামের মধ্যে যদি যে আল্লাহ, তাহলে এক নম্বরে দিব বরাক উপত্যকার মুসলমানদেরকে, সুবহানাল্লাহ বললেন না? কারণ আদব, খাসলত, ব্যবহার, চালচলন, শালীনতা, ভদ্রতা, দাড়ি, টুপি, পাঞ্জাবি, ফরজ নামাজ পড়িনি না না সুন্নত, তারা তো সুন্নত লাগে না, আল্লাহ মাফ করছে, নফলও লাগে না। সেদিন দেখি বাংলাদেশের আর একটাই কইছে জোহরের নামাজ মাত্র চার রাখাত, কয় রাখাত? কিছু মোল্লা মুল্লবীরা এটা কিছু বানাইছে তারা, এটা কোরআন হাদিসে কোনটাও নাই। জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, ফজর দুই। আরো এক দুই চার বছর বাদে কইব নমাজ বলতে কোনটাও নাই। কথা ঠিক কি না? এগুলির থেকেও আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। যাদেরকে সালাফি বলা হয়, লামজহি বলা হয়, আহলে হাদিস নামের নাপাকগুলির থেকে, এই আকীদাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখনো আমাদের মধ্যে, আমাদের এলাকার মুসলমানদের মধ্যে আমরা সুন্নতের নামাজ পড়িনি না না জি, জোহরের কমপক্ষে তো দশ রাকাত পড়ি, সময় থাকলে বারো রাকাত পড়েন তো, পড়বা, দুই রাকাত ছাড়বা না, যে নফল দুই রাকাত। অসুবিধায় কোনো সময় সময়ের স্বল্পতায় ব্যস্ততায় ছাড়া যায়, কিন্তু সর্ব অবস্থায় আমল তৈরি করবেন না, এই দুই রাকাত পড়বেন। আল্লাহ তৌফিক যেন দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আসরের নামাজ কয় রাকাত? কিন্তু আফসোস লাগে কিছু মানুষ এখন আমাদের মধ্যে আছে যারা দেখবেন সময় আছে মসজিদে বসে থাকে, কিন্তু আগের সাইড রাকাত পড়ে না। কথা ঠিক কিনা? ওইটা গায়ের মুয়াক্কাদা পড়লেও হয়, না পড়লেও হয়। গায়ের মুয়াক্কাদাকে আপনি যদি অবহেলা করেন আর সর্ব অবস্থায় ছাড়ার যদি অভ্যাস তৈরি করে নেন, তাহলে গুনাহ হবে। কি হবে? বিশেষ অসুবিধায় আপনি পড়লেন না, ছাড়ি দিলা, সময় নাই, এসে দেখলেন জামাত শুরু হয়ে যাচ্ছে, বা গড়ে পড়তেছেন ব্যস্ততায়, সুন্নতে গায়র মুয়াক্কাদাকে ছাড়লেন, অসুবিধা। মাগরিবের নামাজ কয় রাকাত? কয় রাকাত? বেশিরভাগ এখন আমরা আমল করে নিছি পাঁচ রাকাত। কয় রাকাত? আরো দুই রাকাত পড়বেন। কারণ হল কিয়ামতের দিন যদি আমার কোন নফল ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে কি না আপনি জানেন না, আমিও জানি, জানা আছে। ষাট বছর বয়স হয়ে গেছে, নামাজ পড়তেছি, তিলাওয়াত করতেছি, জিকির আজকার করতেছি, ওই যা করতেছি কবুল হয়ে গেছে, এর কোনো সার্টিফিকেট আছে? কোনো গ্যারেন্টি নাই। এর জন্য বেশি বেশি করে নফল ইবাদত করবেন। যদি দেখা যায় ফরজ কবুল হয় নাই, তাহলে এই নফলের মাধ্যমে কিয়ামতের দিন আল্লাহর দরবারে নাজাত পাওয়া যাইতে পারে নি না না। অথবা নেকির পাল্লায় নেকি কমে গেল, গুনার পাল্লায় গুনাহ বেশি হয়ে গেল, আল্লাহ তখন বলবেন, আমার ফেরেশতারে দেখতো আমার এই বান্দার নফল কোনো ইবাদত আছে কিনা, যদি থাকে ওই নফল ইবাদত বলে নেকির পাল্লায় তুলে দে। সেই দিন ওই নফল ইবাদত যখন বান্দার নেকির পাল্লায় তুলে দেওয়া হবে, তখন বান্দার নেকির পাল্লার ওজন বাড়ি যাইব। আবার এখানে কিছু মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, কয় নফল বাড়িতে গিয়ে পড়ার সওয়াব বেশি। ঠিক আছে, বাড়িতে পড়ার সওয়াব বেশি, মাসলা ঠিক আছে, কিন্তু আপনারা ইনসাফের সহিত বলুন, সিরাজপট্টির জামে মসজিদে আপনি মাগরিবের নামাজ পড়লা, কোন নামাজ
মাগরিবে
পড়িয়া আপনি বিলপার আইবা বাড়িতে নফল পড়াত? কথা বলেন না, আইবা?
জি না,
সব বেশি তো কেউ আসবে না। তখন এই নফলকে ঘরে পড়ার চাইতে মসজিদে পড়া উত্তম, বোঝা গেছে? কারণ এই মাসলা দিয়ে আপনি বিভ্রান্তিতে মানুষকে ছাড়বেন না যে নফল মসজিদে না, বাড়িতে যাও। দিলাম মাসলা, জামে মসজিদ শহরের সিরাজপট্টিতে পড়লো মাগরিবের নামাজ, পাঁচ রাকাত পড়িয়ে বার হইল নফল। এই মাসলায় লাভ হইছে না লস হইছে? লস হয়ে যাক, সুযোগ থাকে। হ্যাঁ অবশ্যই, আপনার ঘরের পাশে মসজিদ, এশার নামাজ পড়েছেন, আপনি নফল ঘরে গিয়ে পড়েন, অসুবিধা নাই, সব বেশি। কিন্তু যদি দেখা যায় আমাদের আমাদের দেশের যে অবস্থাটা, আবহাওয়া, বর্ষাকালে বৃষ্টি শুরু হইল, মেঘ দিতে আসে, রাস্তায় কাদা আছে, গোবর আছে, আর অনেক কিছু আছে, সম্ভাবনা আছে আমি মসজিদ থেকে ঘরে যাইতে গিয়ে আমার কাপড় নাপাক হইতে পারে, পা নাপাক হইতে পারে, অজু ছুটার সম্ভাবনা আছে। সেই সময়ে যদি আমি মসজিদে নফল পড়ি, ভালো না খারাপ?
ভালো ভালো।
আওয়াজ করে বলেন। ও আমার ভাইয়েরা, তো বলতেছিলাম তারা তখন বাধা দেয় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে দোয়াটা করতে দেয় না, তাদের গায়ে জ্বালা যন্ত্রণা হয়। ও মুসলমানরা জেনে রাখবেন, দোয়াতে আমি কি বলি তার উপরে নির্ভর করতেছে শিরিক আর বেদাতের কথা, ঠিক কিনা?
জিও
আমি আমার মা বাবার কবরের কিনারায় গিয়ে দাঁড়াইলাম, আল্লাহ রসুলের কবরের কিনারায় গিয়ে দাঁড়ালাম, রসুলের রোজা মুবারক সামনে রেখে হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করি, জায়েজ না না জায়েজ?
যাই
আল্লাহর ওলির কবরের কিনারায় গিয়ে দাঁড়ালাম, আজমির শরীফের সুলতানুল হিন্দের রোজার কিনারায় গিয়ে দাঁড়ালাম, ওর দিকে হাত তুলে যদি দোয়া করি, ইয়া খাজা বাবা আমার কোনো আওলাদ নাই, তুমি আমার একটা আওলাদ দেও, আল্লাহরে কইয়া পাইছি না, এমন চাওয়া জায়েজ আছে? কথা বলবেন? এই চাওয়ার নাম হলো শিরিক। এই চাওয়ার নাম, আর যদি খাজা বাবার দিকে হাত তুলি, তুলে যদি বলি, আয় আল্লাহ সুলতানুল হিন্দ, তোমার নেক বান্দা, তোমার ওলি, এরা তোমার কাছে চাইলে তুমি ফিরাইয়া দেও না, তোমার ওলির দরবারের মধ্যে এসে মাবুদ তোমার কাছে আমি চাইতেছি, সুলতানুল হিন্দ খাজা আজমিরি আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আপনি হলেন আল্লাহর মায়ার বান্দা, আমি আল্লাহর নাফরমান, আমার দোয়া তো আল্লাহ শুনে না, কবুল করে না। আপনি যদি আমার জন্য একটা বার আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাকে একটা আওলাদ দেয়, অথবা আমি অসুস্থ, আপনি যদি আল্লাহর কাছে চান আল্লাহ যেন আমাকে সুস্থতা দেয়, আমার ব্যবসা বাণিজ্য নাই, চাকরি নাই, আপনি যদি আল্লাহর কাছে চান আমার বিশ্বাস আল্লাহ আপনার হাতকে ফিরাইয়া দিবে না, আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। এইভাবে চাওয়া জায়েজ না না জায়েজ? কথা বলেন, জায়েজ না না জায়েজ? তখন এইদিকে হাত তোলা জায়েজ না না জায়েজ? বিশেষ করে আমরা যখন কোনো কবরস্থানের কিনারায় যাই, যাওয়ার পরে যখন দোয়া করি, এই দোয়া থেকে মুর্দার কাছে কিছু আমরা চাই। জি, কবরস্থানে জিয়ারতে যাই তো, যাওয়ার পরে দোয়া করি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। গোটা দোয়ার মধ্যে মুর্দার কাছে চাওয়ার একটা শব্দ, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহ আমাকে মাফ করে দেও, আর আমাদের মধ্যে যারা জীবিত তাদেরকে মাফ করে দেও, মাইয়িতিনা যারা মারা গেছেন তাদেরকে মাফ করে দেও, হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, উপস্থিত যারা অনুপস্থিত যারা গায়বে আড়ালে চলে গেছেন তাদেরকে মাফ করে দেন, ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা, ছোট যারা তাদেরকে মাফ করে দেন, বড় যারা তাদেরকে মাফ করে দেন, ওয়া যাকারিনা ওয়া উনসানা, নারী যারা মারা গেছে তাদেরকে মাফ করে দেন, আর পুরুষ যারা তাদেরকে মাফ করে দেন, ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ যারা এই দুনিয়ায় থাকা অবস্থায় ঈমানের উপর ছিল, আর ঈমান নিয়ে যারা মারা গেছে, ঈমানের সহিত যারা চলে গেছেন ঈমান নিয়ে কবরের গাড়ায়, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। ইনসাফের সহিত বলুন, এই দোয়ার মধ্যে মুর্দার কাছে কোনো চাওয়া আছে? অর্থটাও বুঝে না। আল্লাহ বুঝার তৌফিক দেখ, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম আমার ভাইয়েরা, আল্লাহ পাক কি মর্যাদা সম্মান আমাদেরকে দিয়েছেন, এই নবীর উম্মতকে আল্লাহ কি মর্যাদা সম্মান দিলেন। এই নবীর উম্মতেরা আল্লাহ পাক আপনার আমার নবীকে এই জমিন থেকে আল্লাহ তুলে নেক।
ঈসা আলাইহিস সালাম জমিনে আসেন? জি, জানা নাই আপনাদের? আল্লাহ নবী ঈসা জমিনে আসেন নাই, আকাশে আল্লাহ তুলে নিছে, চতুর্থ আকাশে। কোন আকাশে? চতুর্থ আকাশে। ইদ্রিস আলাইহিস সালাম জমিনে আসেন? জি নাই, আল্লাহ তুলে নিছে, জিন্দা তুলে নিছে। ও আমার ভাইরা, যত নবীরাই জমিনের মধ্যে এসেছিলেন, মাত্র ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে পঁচিশ জন নবী। কতজন? পঁচিশ জন নবীর মাজার জমিনের মধ্যে আছে, চিহ্ন আছে, অস্তিত্ব আছে। বাকি এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুল জমিনে এসেছিলেন, কারো কবরের পর্যন্ত চিহ্ন। কিন্তু তোমার আমার নবীকে আল্লাহ এই জমিনের মধ্যে রাখলেন। উম্মতেরা দুনিয়ায় যখন মুসিবত পড়বে, বিপদে পড়বে, অন্তরের সান্ত্বনা দেওয়ার জন্য তারা যেন তাদের নবীর কিনারার মধ্যে আসতে পারে, মনকে যাতে সান্ত্বনা দিতে পারে, এর জন্য আল্লাহ পাক তার হাবিবকে অনুমতি দিলেন, ও আমার হাবিব, আপনি যদি চান আপনাকে আমি তুলে নিব, আরশে আজিমে মাকামে মাহমুদে জায়গা দিব। আপনি যদি চান আপনাকে আমি হায়াত দিয়ে দিব তা কিয়ামত পর্যন্ত। আর আপনি যদি চান বন্ধু মৌতটা দিব তোমারে, মৌতের মাধ্যমে তুমি আমি বন্ধুর মুলাকাত হবে, আর তোমাকে অনুমতি দেওয়া হবে জমিনে থাকার। আমার রসুল আরশে আজিমে যাওয়া পছন্দ করলেন না, কিয়ামত পর্যন্ত হায়াতকেও পছন্দ করলেন না। আল্লাহর কাছে আরজ করেন, ও জিবরাইল তুমি যাও গিয়ে আমার আল্লাহকে বলো আল্লাহ যেন আমাকে মৌতটা দেয়, আমি আমার বন্ধু রব আল্লাহর সঙ্গে মিলিত হব, কিন্তু আমার লাশটা যেন জমিনে থাকে। আমার উম্মতেরা যখন পেরেশানি হবে, দুঃখে কষ্টে পড়বে, মুসিবতে পড়বে, মনের সান্ত্বনা দেওয়ার জন্য যেন আমার কিনারায় আসতে পারে। বলো সুবহানাল্লাহ। আজকে আমার নবীর সেই কিনারায় যাইতে দেয় না। রিয়াদুল জান্নাহ আপনারা শুনেছেন, যারা আগে আগে হজ করেছেন, সেই রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান। কিসের বাগান? দুনিয়ায় একটা জায়গায় আছে বেহেশতের বাগান, সেটা হলো আমেরিকার লন্ডন শহরে, জি, ফ্রান্সে, জার্মানিতে, কোথায়, দুবাইতে, কোথায়? আমার নবী যেখানে সেখানে আল্লাহর জান্নাত। বলো সুবহানাল্লাহ। নবীর সঙ্গে যার সম্পর্ক তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ বললেন না? নবীর সঙ্গে যার অন্তরের মিল নাই তার জন্য বেহেশত নাই। কথা বোঝা গেছে? আল্লাহ বলে, আমার হাবিব তুমি যেখানে সেখানে জান্নাত, তুমি যেখানে সেখানে রহমত। সুবহানাল্লাহ বলেন।
এর জন্য দেখবেন মক্কাতুল মুকাররমায় যখন যাবেন, আল্লাহর ঘরের চতুর্দিকে যখন তওয়াফ করবেন, আল্লাহর ঘরের উত্তর দিকে, কোন দিকে? উত্তর দিকে দেখাবেন একটা সোনালী পাইপ লাগানো আছে, যার নাম হলো মিজাবে রহমত, রহমতের পাইপ। উত্তর দিকে কেন দেওয়া হলো? দক্ষিণে দেওয়া হলো না, পূর্ব দিকে নয়, পশ্চিম দিকে নয়। তার কারণ হলো আল্লাহর ঘর থেকে উত্তর দিকে হলো মদিনাতুল মুনাওয়ারা। জোরে বলো সুবহানাল্লাহ। বুঝাইয়া দেওয়া হচ্ছে, রহমত যদি পাইতে হয় মদিনায় যাও। সুবহানাল্লাহ নাই? দুই নম্বরে হলো মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীর হাতের বরকত আল্লাহ কেমন দিলেন, কি মর্যাদা সম্মান দিলেন। এই পৃথিবীতে আমার নবীর হাতের তৈরি মসজিদ হলো দুইটা। কয়টা? এক নম্বরে মক্কাতুল মুকাররমা থেকে আল্লাহ রাসূল যখন রওনা করেছেন, ওই মক্কার মুশরিকেরা কাফিরেরা জায়গা দিল না, অনেক কষ্ট দিল, অনেক নির্যাতন দিল। মুসলমানেরা ইতিহাস ইতিহাস মনোবল হারাবেন না, মনোবল হারাবেন না, মনোবলকে জায়গায় রাখবেন, নিজেকে সংশোধিত করুন। যতই ষড়যন্ত্র করুক কিন্তু এর একটা সীমা আছে না নাই? মুসলমান সংশোধিত হয়ে যাও। ইসলামের ইতিহাস আমাদেরকে শিক্ষা দিতেছে, আমার নবীকেও তো মক্কায় থাকতে দিল না, মক্কা থেকে বিতাড়িত করলো। আল্লাহ রসুল যখন রওনা করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সঙ্গে হিজরত করব না? আমার নবী বলেন, আলী রে, তুমি আমার বিছনায় শুয়ে যাও, আমার চাদরটা গায়ের মধ্যে দিয়া তোমার মাথার পাটা ডেকে রেখে, কারণ অগণিত মক্কার মানুষেরা আমার প্রতি তারা বিশ্বাস রাখত, তারাই আমাকে উপাধি দিয়েছিল আল আমিন, আমানতদার আমি। তাদের সকল আমানত আমার কাছে না ফিরাইয়া দিয়ে আমি যদি চলে যাই, কালকে থেকে সমালোচনা শুরু করবে, মোহাম্মদকে আল আমিন বলতাম, ওই মোহাম্মদ আজকে আমাদের আমানত মেরে চলে গেছে। বলো নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সব আমানত সমঝাইয়া দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নাম বললেন, সব সমঝাইয়া দিলেন, কারো সোনা, কারো দিনার, কারো দিরহাম, কারো কাগজ যা আছে তুমি সমঝাইয়া দিয়া আমি তোমার জন্য রাস্তায় অপেক্ষা করব, তুমি যত সময় আমার সঙ্গে গিয়ে মিলিত হবে না আমি মদিনায় যাব না। বলো সুবহানাল্লাহ। পরের দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত আমানত সমঝাইয়া দিয়া তিন দিন পর মদিনার দিকে রওনা করলেন। বলে সুবহানাল্লাহ। আজকে সবচেয়ে বেশি আমানতে খেয়ানত করে কারা? জি, মুসলমানেরা। কারা? আমরা আমানতে খেয়ানত বলতে শুধু বুঝি মসজিদের টাকা মারা, মাদ্রাসার টাকা মারা, স্কুলের টাকা মারা, অন্য টাকা রাখলে ওইটা মারা। কত প্রকারের আমানতে খেয়ানতি আছে। যেমন একজন মেয়ে লোক তার স্বামী বিদেশে থাকে, কোন জায়গায়? বিদেশে চাকরি করে, প্রবাসী জীবনে অন্য দেশে চলে গেছে, অথবা বেঙ্গলোর, হায়দ্রাবাদ, বোম্বে, নাগাল্যান্ড, মিজোরাম, ব্যবসার জন্য, চাকরির জন্য, শ্রমিক হয়ে কাজের জন্য চলে গেছে। আসতে গিয়ে দুই মাস, চার মাস, পাঁচ মাস যায়। এই সময়ে দেখা যায় স্ত্রী স্বামীর আমানতে খেয়ানত করে, আছে না নাই? তখন খেয়ানত করতে গিয়ে যে সম্পর্ক লাগায়, এর এখন নতুন সুন্দর নাম দেওয়া হয়েছে পরকীয়া প্রেম। কোন প্রেম? পরকীয়া প্রেম। চলছে নি না না?